আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? জীবিকার তাগিদে ভিন দেশে এসে বসবাস করতেছি, তারপর ওই দেশটা খুবই ভালো লাগে। সব নিয়ম কানুন, আচার ব্যবহার সব কিছুই অন্যরকম সুন্দর। শুধুমাত্র আসার পর সব থেকে বেশি যে প্রবলেমটায় ভুগতাম সেটা হলো খাবার। মানে দেশে থাকতে রেস্টুরেন্টের খাবার, বাসার খাবার তো অসম্ভব মজা, কিন্তু তারপরেও রেস্টুরেন্টে গেলে কি মজার মজার খাবার পেতাম। বাংলাদেশ আসলে আমার মনে হয় কি খাবারের জন্য বিখ্যাত। হ্যাঁ, হতে পারে তেল মশলা একটু বেশি, হয়তো অত হাইজেনিকভাবে বানায় না, কিন্তু তারপরেও কেন যেন বাংলাদেশের খাবার আমার মনে হয় সবথেকে মজার। তো এই দেশে এসে খাবারে একটু সমস্যা, একটু না ভালোই সমস্যা হতো। এখন এই তো দিন যাচ্ছে, এই দেশের খাবারও মোটামুটি নতুন নতুন ট্রাই করতে করতে বেশ কিছু খাবার আমার পছন্দের তালিকায়ও চলে আসছে। এই দেশে কিন্তু অনেক খাবার ওরা একদম কাঁচা খায়, অথবা হয়তো তেলে হালকা একটু ভাজি করে, আধা সেদ্ধও হয় না, এই অবস্থায় খায়। কে যেন একবার বলছিল যে কোরিয়াতে, কোরিয়া অথবা ইতালি মনে হয় এখানে থাকে, ওখানে লিখছিল যে এই দেশে আমি ছাগলের মতন শাক খাই, কারণ এরা শাক সেদ্ধ করে খায় না, জাস্ট তেলের মধ্যে হালকা একটু ভেজে খায়। তো এই দেশেও সেম সিস্টেম। প্রথম দিন এসে আমি শাক ভাজি দেখে আমার এত ইয়ে লাগছিল যে শাক কখনো কাঁচা খাওয়া যায়, কিন্তু সেই শাক কিন্তু এখন আমি পছন্দ করে খাই না, বাট বাইরে গেলে শাক সবজি যেহেতু নেওয়া হয়, সো মোটামুটি খেতে পারি আর কি। তো এটা হচ্ছে আমরা চলে আসছি একটা ফুড ফেস্টিভ্যালে। এটা ফুড ফেস্টিভ্যাল না, এটা নর্মাল একটা ফেস্টিভ্যাল। এখানে সব ধরনের সব মল আছে, সাজগোজ, পোশাক আশাক থেকে শুরু করে, বাট খাবারের শপ হচ্ছে বেশি। সো এখানে প্রচুর আইটেমের খাবার দাবার বিক্রি করতেছে। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এর আগে যে খাবারগুলো খাইনি সেই খাবারগুলো ট্রাই করব। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ। আমি এর আগে বহুবার এই দেশের অনেক ফেস্টিভ্যাল বা মেলা বা শপিং মলে গেছি, আজকের মতো এত মানুষ আমি এ পর্যন্ত কোথাও দেখি নাই। মানে আজকের এই মেলাটা কেন যেন একটু বেশি পরিমাণে মানুষ ছিল। হয়তো এটা হচ্ছে সানডে ছিল, অফ ডে, তো মেবি ওই জন্য। আর যেহেতু রাতের বেলা ছিল, যাদের কাজ ছিল তারাও চলে আসছে আর কি, এই জন্য এত ভিড় ছিল।
এখানের মেলাতে আসলে আপনার একটা জিনিস খুব ভালো লাগবে, সেটা হলো এখানে অনেক বড় একটা জায়গার উপর মেলা হয় এবং এক পাশে হচ্ছে অনেকগুলো ফ্রি টেবিল, চেয়ার, টুল রাখা থাকে। আপনারা ইচ্ছা করলে খাবার কিনে নিয়ে ওখানে গিয়ে বসে খেতে পারবেন। মানে এখানে সবাই এটাই করে, দেখা যায় যে টেবিল ফাঁকাই পাওয়া যায় না, অনেকে ম্যাট নিয়ে আসে বসার জন্য এবং ওগুলোর উপর মানে মাটির উপরেই ওই ম্যাটটা পেরে বসে। বাট একটু ওয়েট করলে টেবিল ফাঁকা পাওয়া যায়, কেননা যারা খাওয়া দাওয়া করে তারা খাওয়া দাওয়া করে আবার উঠে গিয়ে মানে ঘুরতে থাকে। সো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। মানে না হলে কি হতো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাম অথবা বাসায় গিয়ে খেতাম, বাট এখান থেকে কিনে নিয়ে বসে খাওয়ার সিস্টেম, এই জিনিসটা আসলে আমার খুব ভালো লাগছে। আমি যতগুলো জায়গাতে গেছি আমি দেখছি যে এক্সট্রা টেবিল চেয়ার রাখা, এটা খুব ভালো। আজকে আমাদের প্ল্যান, আমরা প্ল্যান করে আসছি যে আমরা একদম নতুন নতুন খাবার ট্রাই করব, যেগুলো এর আগে কখনো ট্রাই করিনি। কিন্তু কি পরিমাণ ভিড় দেখেন, এক একটা দোকানের সামনে বিশাল বড় লাইন, এবং এই লাইনে দাঁড়িয়ে বেবিকে নিয়ে আসলে কেনাটা খুবই টাফ। এই জন্য আমরা খুঁজতেছি যে আচ্ছা থাক, আজকে আর পছন্দ মতো খাওয়ার দরকার নাই, যে দোকানে লাইন একটু কম বা ছোটোখাটো লাইন, সেই লাইনে গিয়ে দাঁড়িয়ে আমরা সেই টাইপের খাবারই ট্রাই করব। তো এখানে হচ্ছে এক ধরনের শর্মা ছিল, বিফ শর্মা, চিকেন শর্মা। এদেশের শর্মাটা কিন্তু আমার বেশ ভালো লাগে, যদিও বাংলাদেশের মতো অত মজা না। তো আমরা এক পাশ থেকে সেই শর্মাগুলো নিচ্ছি, আর এখান থেকে হচ্ছে চিকেন ফ্রাই নিচ্ছি। চিকেন ফ্রাই হচ্ছে আমাদের জামাই বউ দুজনেরই খুবই পছন্দের একটা খাবার। সো আমরা যেখানেই যাই না কেন চিকেন ফ্রাইটা দেখলে আমরা অবশ্যই অবশ্যই কিনি। আগে তো ম্যাকডোনাল্ডস ছিল আমাদের খুবই পছন্দের একটা দোকান, আমরা অনেক খাইছি, প্রচুর খাইছি। কিন্তু আজ 1.5 বছরের মতো হলো আমরা ম্যাকডোনাল্ডস ব্যান করে দিছি। সো এখন দেখা যায় যে লোকাল যে চিকেন ফ্রাইগুলো কিনতে পাওয়া যায়, ওখান থেকেই আমাদের খাওয়া হয়। এই দোকানি ভাইয়াটা এত সুন্দর করে শর্মা হচ্ছে আগুনে পুড়িয়ে র্যাপ করতেছিল, মানে দেখেই খুব লোভ লাগতেছিল যে আমরা নিব, এইরকম একটা চিন্তা ভাবনা করে দাঁড়ায় আছি। আর ওনার বানানোর ইয়েটা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কিন্তু দেখেন কত বড় লাইন। মানে এই পাশের দোকানের লাইন তো আছেই, ওই যে ওই সাইডে দেখতেছেন এটা এল এল সিস্টেম করে এর বিশাল বড় একটা লাইন চলে গেছে। মানে এই খাবার খেতে হলে আমাদের প্রায় 15-20 মিনিট এখানে ওয়েট করতে হবে। তো ওই জন্য আমাদের আর নেওয়া হয় নাই, মানে এটা আমাদের রিজিকে নাই আর কি। যাই হোক, এরপরে যদি আবার কখনো কোনো জায়গায় এই খাবারটা পাই, ভিড় কম থাকলে আমরা নেব, কারণ এই খাবারটা কেন যেন খুব ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছিল। আর এই পাশে হচ্ছে পাকিস্তানি বিরিয়ানি।
আমরা হচ্ছে বিরিয়ানি লাভার, সো আমরা এই পাকিস্তানি বিরিয়ানি থেকে দুই রকম বিরিয়ানি নিয়ে নিলাম। আর দেখি আর কি কি নেওয়া যায়। আর আমরা ভাবছি যে আমরা বিরিয়ানিটা এখানে যে চেয়ার টেবিল আছে ওখানে বসে রাতের খাবারটা কমপ্লিট করে তারপর যাবো ইনশাল্লাহ। তো এই তো আমরা কিন্তু অনেক খাবার নিছি, মনে হচ্ছে যে আগামী দিনও আমাদের বাসায় গিয়ে রান্না করা লাগবে না। হাওয়াই মিঠাই বাংলাদেশে আমার খুব পছন্দের একটা জিনিস ছিল, আমি দেখলেই কিনতাম 10 টাকা করে। সুন্দর পিঙ্ক রঙের আছে, স্কাই ব্লু রঙের আছে। তো এইখানে হাওয়াই মিঠাইটা কি করে, এইভাবে বেবিরা যারা যে শেপ করে চায় সেই শেপের মতো করে দিয়ে দেয়। তো এখানে একটা বেবি ছিল, ওই বেবিটা চাচ্ছিল যে, আমি আসলে কার্টুন সেরকম চিনি না, কারণ কার্টুন দেখার অভ্যাস নাই। যাই হোক, এক ধরনের কার্টুনের শেপ করে, তো উনিও ওই শেপ করে বানিয়ে দিচ্ছিল। দেখতে থাকেন কি পরিমাণ যে সুন্দর লাগতেছিল, মানে আমারও মনে হচ্ছিল আমি কিনি, বাট হুট করে মনে হলো যে আমি আসলে ট্রাই করতেছি একটু আনহেলদি খাবারগুলো অ্যাভয়েড করার। এর মধ্যে যে কি পরিমাণ চিনি থাকে, মানে চিনি দিয়েই তো বানায়। সো পরে আর নেওয়া হয়নি। এটা বাদ দিয়ে আমার হাজব্যান্ড বলল যে সামনে যদি ফ্রুটসের দোকান পাই, হরেক রকম ফ্রুটস তোমাকে কিনে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একটা হাওয়াই মিঠাই বানিয়ে দিছে। এই তো আমরা ঘুরতে ঘুরতে একদম লাস্ট স্টলের দিকে চলে আসছি। এই পাশের এই স্টলটা ছিল প্রচুর রকমের চকলেট এবং একটা ঝুড়ি বা পলিতে করে আপনারা হচ্ছে আপনাদের পছন্দের যে কোনো চকলেট নিতে পারবেন। এবং একদম লাস্টে গিয়ে এক পাশ থেকে ঢুকে আর আরেক পাশ থেকে আপনারা হচ্ছে ওজন দিয়ে যত গ্রাম হবে সেই অনুযায়ী টাকা দিয়ে চলে যাবেন। এবং সেম সিস্টেমে আরেক পাশে ছিল অনেক রকমের কাটা ফল। তো এগুলো ছিল 100 গ্রাম 4 রিঙ্গিত করে। আপনাদের যতগুলো ফল, যেরকম ফল পছন্দ সেইভাবে আপনারা পলিতে নেবেন বা বক্সে নেবেন, নিয়ে ওগুলো গ্রাম করে দেন টাকা নিয়ে নেবে আর কি। সো আমরা ফলই নিলাম, কারণ আমাদের চকলেটের থেকে আসলে ফলটাই বেশি পছন্দ। তো এই তো খুবই সুন্দর একটা সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।